আগেকার লোকদের বাচ্চা সংখ্যা।
হ্যাঁ, ঘরের লোক কি বাড়িতে আছে? আমি সরকারি অফিস থেকে আসছি, একটু বেরোন।
কি হয়েছে ভাই?
আমি সরকারি অফিস থেকে আদম শুমারি গণনার জন্য আসছি।
খাইছে খাইছে, আপনি সরকারি লোক তো স্যার? এই সরকারি লোক তো বুঝলাম, কিন্তু আদম সুমার আদম সুমারে কি?
আরে চাচা, আদম শুমারি কি বুঝেন না? আপনার ঘরে বয় বাচ্চা পোলাপন কয়জন আছে মোট, ওইটা একটা গোনার লিগেই আমি আইছি।
ও, তা পয়পলান বেশি থাকলে কি আমাকে সরকার তোর কিছু দিব?
হ চাচা, সামনে তো বর্ষাকাল, এমন সামনেটা টাটি পেলো বাইতারেন।
সবাজান, আমার টাটির খুব দরকার। সেদিন কালা জঙ্গলে একদা একটা মহিলা দেখে লেছে, কি একটা বেজ্জতির বিষয়।
চাচা, চাচি ঘনে?
আছে তো মনে হয় ঘরের ভিতরে। কে তোমার চাকরি লাগবো নি? ওগো কই গেলা? এই যে সরকারের লোক আইছে, দেখো দি কি কইবো জানি।
কি হয়েছে? কেডা আইছে? লাও পান্ডু খায়া লাও।
চাচি, আমরা তো গণনা লেগাইছি, তাহলে আপনার নামটা কি কইলাম?
মুসাম্মাত লালো সাবিবি।
মুসাম্মাদ লালু সাবিবি। চাচা, আপনার নামটা কি?
আমার নাম আমার তো লাল মিয়া।
লাল মিয়া। কাকা, আমরা দুজন জোড়া কবুতর, নামের লাগো মিলে গেছি। চাচি, আপনার পরিবারের লোক কয়জন?
ও, আমি আর উনি মিলাই আমাকে পরিবারে সতেরো জন।
চাচি, আপনি পয়পলা পানগুলো সবার একটু ডাক দেন।
আচ্ছা বাবা, আজুলা, নজুলা, টিপু বা অপু, পল্টি, ট্রায়াল, সোনালি।
আসেম গজার টেক্কা, তোরা সবাই আসছস? জি।
চাচা, এ কারা?
এই আমার সন্তান।
দুই চার পনেরো সতেরো। চাচা, এ করছেন কি? কোচস বিলাতে পুরো একটা ফুটবল টিম হয়ে গেছিল গা, যদি একজন থাকতো।
আছে তো বাবা, এই যে।
চাচা, এই কি সব আপনার থেকে আইছে?
আমার তো নেই।
যাই হোক, এই বাবার তোমরা আসো আসো।
স্যার, এটাই আমার পালের বড় ছেলে।
বাবা, তোমার নাম কি?
আজলাক।
তোমার বয়স কত?
বয়স ছত্রিশ।
আর বর্তমান যে অবস্থা।
এই তোমার কি হইছে?
আরে আহো না।
কই যামু?
আরে শুইতে যামু।
তুমি যায় ঘুমাহো।
আরে আহো তুমি, কইলাম না হইতে যামু।
তুমি যায় ঘুমাইতারো না?
আরে বলো ওই ঘুম না, তোমার কালকে বললাম না আমাকে একটা বাবু লাগবো।
আমার গেদাটা আছে, তুমি যায় ঘুমাহো।
না, আহো তুমি।
এই তুমি যায় ঘুমাইতারো না?
কি রে শালি, তুই আমারে ধাক্কা দিছস? সুত মারানি, তোর এতবার আসপর্দা, তুই আমার গায়ে হাত দিছিস।
বেড়া দেহিস তোর আমি কে আরি? আমি যদি একমার ঘরে হইয়া থাকি দেহিস তোর অবস্থা আমি কি করি। তুই আমার গায়ে হাত দিছস দেহিস হানে, এইটার পরিণতি কি যে হয় তুই খালি হেইডা দেহিস। হুম, এই পানি হলো তোর কপালের উলি, এই পানি খাইয়েই তোর জীবনের সম্বলটারে তুই হারালি। জান লও পানিটু খায়া লও, বুঝছি তুমি আমার উপরে অনেক রাগ হইছো, যাই হোক এই পানিটু খাও, তোমার রাগ যাইবে গা। নাও পানিটা খাইয়া নাও। খা গোলামের পুত গোলাম, খা, বেশি কইরা খা, আর অল্প একটু টাইম তোর হাতে, দেহিস হানে তোর কি হয়।
কি রে, মাথাটা আমাকে ব্যথা করতেছে কে?
এই তো কাজ হয়ে গেছে গা। তুই আমার গায়ে হাত দিছিস না, তোর জাল আমি মিটাইতাছি। তুই আমার গায়ে হাত দেস, তোর এত বড় আসপর্দা, আমি যে কি ডেঞ্জারাস, আমার গায়ে হাত দেওয়ার পরিণতি তুই এখনই বুঝবি। এক কালে তোর টুনটুনি দিলাম শেষ কইরা।
कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी, कमरिया गोले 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 डोले राजा जी।